ডেল কার্নেগি তার একটা বইতে বলেছিল, নিজেকে জানো এবং নিজের মতো করে বাঁচো। জীবনের সাফল্যের জন্য তোমার মনের মধ্যে একটা বিশাল শক্তি আছে। এর আগে তোমাকে একটা কথা ভালোভাবে জানা প্রয়োজন, তাহলে তুমি তোমার মনটাকে আগে ভালোভাবে জেনে নাও, তারপর নিজের মতো করে জীবন কাটাও। দেখবে তুমি তোমার মধ্যে লুকিয়ে থাকা শক্তিটাকে খুঁজে পাবে, নিজের ভেতরের সত্তার পরিচয় লাভ করবে। পরম করুণাময় মহান আল্লাহ তাআলা মানুষকে তার মনের উপর নিয়ন্ত্রণ রাখার জন্য যথেষ্ট ক্ষমতা দিয়েছে। মানুষ তার চিন্তা ভাবনা মতো ইচ্ছা মতো কাজ করতে পারে। এই উক্তিগুলা ডেল কার্নেগি আরও বলেন, তুমি প্রকৃত সুখী হতে হলে, মানসিক শান্তি লাভ করতে হলে তোমার আগে ভেতরের আত্মশক্তিকে নিয়ন্ত্রণ করো, ক্ষমতাকে কাজে লাগাও। আমিও এই কথাগুলো দ্বারা অনুপ্রাণিত হয়ে মাঝে মাঝে নিজের আত্মশক্তি কাজে লাগাই, এক একটা আকাম করে বসি। যদিও এটা আকাম বলবো না, এটা ছিল আমার বাবার একটা ছোট পান্জাবী, যেটার ডিজাইন থেকে শুরু করে এই সুই সুতার সমস্ত আকামই আমি নিজে হাতে করেছি। জানি না কেমন হয়েছে, কিন্তু এটা পরে আমার বাচ্চাটাকে একটা ছোট্ট রাজপুত্র লাগছিল, আমার বাসার ছোট্ট নবাব লাগছিল। আমার বাবাটা তো এমনি অনেক কিউট মাশাআল্লাহ একটা বাচ্চা। যদিও এই কমপ্লিমেন্টগুলো আমি একা দিই না, অনেকেই বলেছে, কিন্তু এটা ছিল আমার বাবার জন্য একটা ছোট্ট উপহার। আরু বাবু।